আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি আসলে শুক্রবার, তো আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, তো ভাবলাম কিছু খিচুড়ি রান্না করব। তো বাসায় মরিচ ছিল না, মরিচও একদম ব্লেন্ড করে নিয়েছি, সিদ্ধ করে কিছুটা মরিচ বেটে নিয়েছি ব্লেন্ডার জারে। তো বিরিয়ানি রান্না করব, বাচ্চারাও খুব বেশি পছন্দ করে বিরিয়ানি রান্না, সে উদ্দেশ্যে তো অনেকগুলো মরিচ শুকাতে দেবো আজকে, ছাদও একটু কাজ রয়েছে। তো চলে যাচ্ছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো এখন আমি দেখেন ছাদে উঠে গেছি, ছাদে উঠে কিছুটা মরিচ শুকাত দিচ্ছি। বাসায় মরিচের গুঁড়া নেই, কিছু মরিচ কিনেছি, মরিচগুলো ধুয়ে নিয়েছি রাত্রেবেলা, এখন একটু শুকাত দিচ্ছি। তবে এখন একটু শুকাত দিলে মরিচগুলো, এখন রোদ খুব কম, আকাশটা খুব মেঘলা, একটু রোদ আসতেছে আবার চলে যাচ্ছে। যা হোক না কেন মরিচগুলো আমি অবশ্যই শুকাত দেওয়ার জন্য চলে আসলাম, কারণ একটু রোদ হলো, দেখা যাচ্ছে রোদ ছাদের উপর আছে।
দাঁড়াও, ভিডিও ওদিকে
আমি যে বাসায় থাকি ওই বাসাটা হচ্ছে দশতলা। তো আমি এখন এগুলো শুকা দিচ্ছি, এখন হচ্ছে দশতলার উপরে উঠে গেছি এগুলো শুকা দেওয়ার জন্য ছাদে একদম। তো দশতলার উপরে একটু রোদ দেখা যাচ্ছে, বাট বাসার আশেপাশে রোদ দেখা না গেলেও উপরে দেখছি রোদ একটু আছে। তারপরে মরিচগুলো যেহেতু একটু ভিজা ভিজা, একটু শুকাই গেলে হয়তো বা বাসায় ফ্যানের নিচে দেওয়া যাবে।
দাঁড়াও, ভিডিও ওদিকে আমাকে দেখাতে বলবো।
যা হোক না কেন মরিচগুলো আমি শুকা দিয়েছি আসলে। তো মরিচের গুঁড়ো আসলে একদম গুঁড়া মানে কিনা মরিচ খেতে ইচ্ছা করে না, তো বাইরের মরিচ আমার খুব বেশি পছন্দ হয়, সেজন্য আমার মরিচ শেষ হয়ে গেছে হঠাৎ করে। যা হোক আমি এখন ছাদের উপর উঠে চলে আসলাম। তো ছাদে উঠে আমার ছেলেকে নিয়ে আসছি, দেখেন আকাশটা কত মেঘলা।
আমি আপনাকে যেতে আমাকে স্কুটারটা দেওয়া না।
তা আমাদের ছাদটা আপনাদেরকে দেখাচ্ছি। ছাদে কিছু গাছও রয়েছে, অনেক সুন্দর সুন্দর কিছু গাছ রয়েছে। তো এখানে দুইতলা ছাদ, দুটো ছাদ রয়েছে, তবে কিছু আসলে করা যাচ্ছে না, আমরাও কিছু লাগাই না। তো দেখেন খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে একদম ছাদের উপরে।
দেখা যাচ্ছে না, তোমার হাত দেখা যাচ্ছে।
তো আকাশটা মেঘলা, আসলে মরিচগুলো আদৌ শুকানো যাবে কিনা যায় না। তো যা হোক না কেন মরিচগুলো হয়তো আবার বাসায় নিয়ে আসতে হবে, অনেক কষ্ট। তো আমি কিছুক্ষণ ছিলাম, রান্না বান্না রয়েছে বাসায়, তো আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে রান্না। চলে আসলাম আমি মরিচগুলো আসলে দিয়ে, যা হোক না কেন মরিচগুলো নিয়ে আসি নাই। তো আমার মেয়ের জন্য কিছুটা চিংড়ি মাছ ভুনা করবো আলু দিয়ে। আমার মেয়ে আসলে চিংড়ি মাছ খুব বেশি পছন্দ করে। তো বাসায় একটা আসলে গেস্ট আসবে আজকে, আমাদের একটা আঙ্কেল আসবে। তো বৃষ্টি পড়লে একটু চিংড়ি মাছ, একটু ভুনা খিচুড়ি বা একটু বিরিয়ানি সবারই ভালো লাগে। তো যা হোক না কেন রান্না করতে তো আপনার সাথে একটা কথা শেয়ার করি। তো আসলে গতকাল আমার রেজাল্ট দিয়েছে, এলএলবি রেজাল্ট, আলহামদুলিল্লাহ আমি ল পাস করছি। তো ইন্টিমেশন জমা দিব কোর্টে, সবাই একটু দোয়া করবেন, সবার দোয়া চাই। তো সবাই অবশ্যই দোয়া করবেন। তো আপনাদের দোয়া অবশ্যই কাজে লাগবে, কারণ মানুষের দোয়া মানুষের লাগে আসলে। যা হোক না কেন এদিকে চিংড়ি মাছটা রান্না হয়ে যাচ্ছে। তো ছোটোবেলা থেকে একটা আমার খুব স্বপ্ন ছিল অ্যাডভোকেট হওয়া। তারপর আমি ইউনিভার্সিটি পড়েছি, তবে ইউনিভার্সিটি আমি ড্রপ করে বিয়ে হয়ে গেছে। যা হোক শেষ পর্যন্ত আমি আইনজীবী কলেজ মানে আইন কলেজ থেকে আমি ল পাসটা করলাম, অনেক কষ্টে বিয়ের পরে বাচ্চা বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে। যা হোক অনেক কষ্ট করে আমি লটা কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। এখন আমি অ্যাডভোকেসি পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নেব। সবাই অবশ্যই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাদের আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদের দোয়া অবশ্যই লাগবে ইনশাল্লাহ। তো মানুষের দোয়া ছাড়া পৃথিবীতে কিছুই নেই। ক্ষণিকের জন্য মানুষ অনেক কিছু করে। একটা কথা বলি, মানুষ মানুষের অনেক কিছু ক্ষতি করে ফেলে, অনেক অনেক কিছু ক্ষতি করে, কিন্তু মানুষ সেটা বোঝে না। যে ক্ষতি করে তার যে দ্বিগুণ ক্ষতি হয় সেটা তার মাথায় ঢুকে না, সেটা আল্লাহর বিচার আল্লাহ করে ফেলে। তো আমার মনের মধ্যে কারোর প্রতি হিংসা নেই, একদম হিংসা বলতে আমার মধ্যে নেই। আমি কাউকে হিংসা করি না, সবাইকে ভালোবাসি, সবাইকে ভালোবাসার চোখে দেখি। যা হোক, আমি আজকে ঘরোয়া চাল দিয়ে বিরিয়ানি রান্না করব। বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতে আসলে আমার একটা আঙ্কেল, উনি আসলে চলে যাবে, এখানে বাসা ওনার, উনার একটা বাসা সেট করে নিচ্ছে ওনার বাড়ির পাশাপাশি। তো উনি চলে যাচ্ছে, ওনাকে একটু দাওয়াত করলাম, যেহেতু ওনাকে মেয়ের মতো খুব বেশি ভালোবাসে, খুব দেখতে পারে। যা হোক, বাবা তো নয়, মাও নেই, একটা বাবা পেয়েছি বাবার মতো। তো দেখে দেখে রসুন বাটা, আর দেখে নিয়েছি আমি বাদাম বাটা, সরিষা বাটা। চুলায় অবশ্যই আমি ঘি তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ আর আলুগুলো ভেজে নিচ্ছি। আমি খুব চট জলদিভাবে বিরিয়ানি রান্না করি মাঝে মাঝে। দেখেন আলু এবং পেঁয়াজ ভেজে নিচ্ছি ভালোভাবে, খুব সুন্দর করে। ঘি এবং তেল দিয়েছি। আসলে বিরিয়ানি স্কিপ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আলুটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, একদম একটু ব্রাউন কালার করে। এভাবে আমি মাঝে মধ্যে চট জলদি বিরিয়ানি রান্না করে ফেলি। তো দিয়েছি রসুন বাটা। এখন প্রায় বেজে গেছে প্রায় সাড়ে বারোটা একটা বাজতেছে। খুব তাড়াতাড়ি করতে হচ্ছে আজকে, যেহেতু শুক্রবার, একটু পরে সবাই মসজিদ থেকে এসে খাবার দিতে হবে সবাইকে। তো যা হোক, আদা বাটা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটা মানে বিরিয়ানিগুলো খাওয়ার সময় একটা ফ্লেভার্স লাগে। আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, বাসায় ফ্রোজেন করা গাজর রয়েছে, তো গাজরও দিয়েছি আমি। দেখেন গাজর দিয়েছি। তো গাজরগুলো আমি ফ্রোজেন করে সবসময় আমি ডিপে রেখে দিই, কিন্তু কালারটা একটু নষ্ট হয় না। আমি ভাতের সাথে একটু, বা আমার এরকম গাজর থাকলে অনেক কিছু রান্না করা হয়। দেখেন গাজরের কালারটা কত সুন্দর। তো আমি সবজিগুলো এবং পেঁয়াজগুলো আদা রসুনের সাথে একটা ভেজে নিচ্ছি, কারণ বিরিয়ানিটা যখন রান্না করবেন তখন একটা ভালো গ্রান পাবেন। এদিকে মাংসটা দিয়ে দিয়েছি, মাংস দিয়ে ভালো আমি কষিয়ে নিব। এখন আমি মশলাটা ব্যবহার করে নেই, এখন মশলা ব্যবহার করবো অবশ্যই। এভাবে বিরিয়ানি রান্না করতে আমার খুব বেশি ভালো লাগে, খুব পছন্দ। এখানে দিয়েছি সরিষা বাটা আর বাদাম বাটা। আমি পেস্তা বাদাম আর চীনা বাদাম বেটে নিয়েছি। আর এখানে দিয়েছি সরিষা, একসাথে বেটে নিয়েছি। আমার থেকে খুব বেশি ভালো লাগে এরকম সরিষা বাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে। তো দিয়েছি মরিচ, আমি দিয়েছি এখানে রাঁধুনি মশলা, আমি অল্প রাঁধুনি মশলা, মাংসের মশলা ব্যবহার করব। সে সাথে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের মরিচ দিয়ে আজকে বাটা, আমি আজকে মরিচ বাটা বেটে রেখেছি। দেখেন লাল মরিচ একদম টকটকে লাল মরিচটা আমি ব্লেন্ড করেছি, একদম পাটায় বাটে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো দিয়েছি এখানে বিরিয়ানির মশলা, সে সাথে দিয়েছি এখানে হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া দিয়ে বিরিয়ানির কালারটা আসতে হবে। সব কিছু দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন এলাচ, দারচিনি, তেজপাতা আর কয়েকটা পোলাও পাতা দিয়ে আমি মাংসটা বা সবজির সাথে রান্না করে নেব। তো এভাবে ভালোভাবে সব কিছু কষিয়ে নেব একসাথে। দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো ভালো একটা ঘ্রাণও চলে আসছে মোটামুটি বিরিয়ানিতে। তো এলাচ, লং, এখানে গোলমরিচ, তেজপাতা আর কয়েকটা পোলাও পাতা দিয়ে দিয়েছি একটু ঘ্রাণের জন্য। ছাদে অনেক পোলাও পাতা রয়েছে, সেখান থেকে এনেছি। যা হোক না কেন সারাদিন কাজ আর কাজ, আমার আর কোনো কাজ নেই। তো পানি দিয়ে মশলা কষিয়ে নেব। সকাল থেকে ওঠা পর্যন্ত আজকে উঠেছি প্রায় নয়টার দিকে। অফ টাইমে একটু চা খেয়েছি, তেমন কোনো নাস্তা করিনি আজকে। ছেলে মেয়েও বন খেয়েছে, বাসায় ছিল, বাইরে থেকে এনেছে। তো দেখেন আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে পানি দিয়ে একটু এটা কষানো হয়ে গেলে আমি চালটা ধুয়ে বসিয়ে দিব। এভাবে চট জলদি বিরিয়ানি যদি রান্না করতে চান আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন। দেখেন ঢাকনা দিয়েছি, এখন ওইদিকে আমি দেখেন মাংসটা হয়ে গেছে। আর আমি ঘরোয়া চাল, কাটারি ভোগ চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। সালাদ কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি খুব সুন্দর করে। মাংসটা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে বিরিয়ানির। দেখেন বিরিয়ানির ঘ্রাণ চলে আসছে মাশাল্লাহ। এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো মাংসের উপরে সব কিছু একসাথে। এখানে আমি এক কেজি পরিমাণ চাল দিয়েছি, কারণ আমার বাসায় রাত্রে সহ আমার ছেলে মেয়ে একটু খাবে। তো যা হোক এক কেজি চাল দিয়ে দিয়েছি মোটামুটি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে, দেখেন খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম নিচ্ছি। এভাবে আমি চালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আর একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো একটু পানি দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো দেখেন ঢাকনা দেওয়ার পর ভাতগুলা এখনও চাল, এরপর যে ভাতগুলো নেড়ে চেয়েছি পানিগুলো একদম শুকায় গেছে দেখেন। এখন আমি আরেকটা ঢাকনা দিয়ে দেবো। এর মধ্যে ঢাকনা দিয়ে দিলে ভাতগুলো ফুটে যাবে খুব সুন্দরভাবে। দেখেন বিরিয়ানি রান্না করার জন্য বেশিক্ষণ সময় লাগে না, ভাতগুলো ফুটে গিয়েছে। তো দুপুরে আজকে কারেন্টে খুব ডিস্টার্ব করতেছে, আমাদের বাসায় কিন্তু কারেন্ট নেই, কারেন্ট একদম নেই। তো দেখেন অন্ধকারের মধ্যে বিরিয়ানিগুলো সবাইকে দিয়েছি, সালাদ করেছি, এদিকে বিরিয়ানি। আর আজকের ভিডিওটা একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।